নতুন বাংলাদেশে যোগ্য নেতৃত্ব বাছাই করতে চাই, বিশ্বস্ত নেতৃত্ব বাছাই করতে চাই, আমানতদার নেতা খুঁজে বের করতে চাই। আল্লাহ অর্ডার করেছেন, তোমরা তোমাদের আমানত সমূহকে যথা জায়গায় পৌঁছে দাও। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ভোট একটি পবিত্র আমানত। অতএব এই আয়াতের আলোকে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, এই আয়াতে কারীমার আলোকে ভোটের মতো আমানত যেখানে সেখানে দেওয়া যাবে না। আমরা চোখ কান খোলা রাখবো তো ভাই? চোখ কান খোলা রাখবো তো? আজকে প্রচন্ড রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে প্রত্যেক দোকানদার ভাইয়ের কাছে আওয়াজ দিচ্ছেন, যানবাহনে যারা আছেন তাদেরকে বার্তা দিচ্ছেন, যারা ব্যবসা করছেন তাদেরকে বার্তা দিচ্ছেন। কিন্তু মা বোনদের, আপনারা পুরুষেরা, আমরা পুরুষ জাতি সবাই দিনের বেলায় বাসার থেকে বের হয়ে আসি, আর এক শ্রেণী বাড়ির ভিতরে ঢুকে নকল ইসলাম সরবরাহ করে। মহিলাদের মধ্যে তারা নকল ইসলাম সাপ্লাই করে। সেখানেও আমাদেরকে দায়িত্ব পালন করার দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে। মা বোনদের মধ্যে আমাদের পর্দার মাধ্যমে আমাদের এরকম কর্মী বাহিনী তৈরি করতে হবে, যারা ইসলামকে বিকৃত রূপে উপস্থাপন করে তাদের মুখোশ উন্মোচন করবার জন্য সেই সেক্টরও আমাদেরকে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে মাঠে নামতে হবে। যারা লুটেরা, যারা মানুষের কাছ থেকে ভোটটা ভোটের সময় ইনিয়ে বিনিয়ে আদায় করে নেতা হয়ে আর খবর নেয় না, নেতা হয়ে আর সাক্ষাৎ করতে আসে না, মানুষের হক পকেটের মধ্যে ঢুকায়, কানাডায় বেগম পাড়া তৈরি করে, একটার পর একটা বাড়ি তৈরি করে, এরকম টাউট বাটপারদেরকে নেতা বানানো যাবে? আওয়াজ চাই, তাদেরকে ভোট দেওয়া যাবে? এই জন্য আগামীর নির্বাচনে যদি আমরা ভোট দেওয়ার সুযোগ পাই, মাওলানা ফখরুল ইসলামকে আমরা খেজুর গাছে ভোট দিব। কারা কারা প্রস্তুত আর একবার হাত দেখায়।
খেজুর গাছ।